তাই এক কথায় এই মেডিসিনটাকে মহা ওষুধ বলে আখ্যায়িত করা হয়, কারণ সে গর্ভবতী অবস্থায় ভালো একটা ব্যাকআপ দেয়, বকনা এবং গাভী হিটে আনতে ব্যাকআপ দেয় এবং মোটা তাজাকরণ গরুর ক্ষেত্রেও ব্যাপকভাবে কাজ করে। সেই হিসাবে এটাকে মহা ওষুধ না বইলে উপায় নাই। মাশাল্লাহ, আমার এই বকনাটা ছয় মাসের প্রেগনেন্ট। ওই পাশে আমার যে গাভীটা আছে সেই গাভীটা মাশাল্লাহ তিন মাসের প্রেগনেন্ট। এই ছয় মাসের প্রেগনেন্ট গাভীটাকে কি চিকিৎসা দিচ্ছি কিংবা কি মেডিসিন খাওয়াচ্ছি, তিন মাসের গাভীটাকে কি মেডিসিন দিচ্ছি, কি খাওয়াচ্ছি, আজকের ভিডিওতে এই বিষয়টাই তুলে ধরবো। প্রিয় ভাইজানেরা, গর্ভবতী গাভী কিংবা গর্ভবতী বকনার একটি মহা ওষুধ আজকে আপনাদেরকে দেখাবো। তিন মাসের গর্ভবতী আমাদের এই যে গাভীটা, এই গাভীটা আমাদের সায়ন শর্মা, এই যে আমাদের দয়া আছে, দয়ার মা এখন তিন মাসের গর্ভবতী, তাকে এই মুহূর্তে খাওয়াচ্ছি আয়রন। এই যে এই আয়রনটা খাওয়াচ্ছি প্রতিদিন একশো মিলি করে। তিন মাস পার হইলেই আমি গর্ভবতী গাভী এবং বকনাকে আয়রন দিয়ে থাকি। এই যে এই আয়রনটা কম টাকার মধ্যে আর কে আয়রন টনিক কম টাকার মধ্যে খুবই ভালো কাজ করে। এই আয়রনটা খুচরা দামে দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় বিক্রি করা হয়। এই টাকার মধ্যে বেস্ট, একদম সর্বোচ্চ ভালো একটি আয়রন। আমার দোকানে আরো বেশ কয়েকটা আয়রন আছে, কম টাকার মধ্যে ভালো বলেই আমি এই আয়রনটা আমার গরুকে দিচ্ছি। প্রিয় ভাইজানেরা, আপনারা যদি এই আয়রনটা খুঁজে পান তাহলে তিন মাসের গর্ভবতী গাভীকে এই আয়রনটা খাওয়াবেন, কারণ প্রথম দিকে বাছুর গরুর শরীর থেকে প্রচুর পরিমাণে রক্ত শোষণ করে নেওয়া যায়। আয়রন টনিক এই রক্তের যে চাহিদাটা আছে, রক্তের যে ঘাটতিটা আছে, এই ঘাটতিটা পূরণ করে। আপনারা যদি এর চাইতে একটু বেশি টাকার মধ্যে আপনারা আয়রন টনিক ব্যবহার করতে চান, কিংবা আপনাদের যদি ফ্রিজিয়ান বড় টাইপের গাভী থাকে, তাহলে আপনারা এসিআই এর আয়োমিন প্লাস এই আয়রনটা খাওয়াইতে পারেন। আমার এই বকনাটা যখন তিন মাসের গর্ভবতী ছিল তখন তাকে আয়রন টনিক দিয়েছিলাম। এখন যেহেতু ছয় মাস চলতেছে, তাকে কি ওষুধ দিব এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন রেনাসল এ ডি থ্রি ই, রেনাটা কোম্পানির, এটা ইনজেকশন ফর্মে। এই মেডিসিনটা আবার লিকুইড ফর্মে পাওয়া যায়, মুখে খাওয়ানোর ফর্মে পাওয়া যায়। যেহেতু আমি ইনজেকশন করতে পারি, ইনজেকশন ফর্মটাই সবচেয়ে বেশি কার্যকারী। যখন আপনি মুখে একটি ওষুধ খাওয়াতে যাবেন, সেখানে কিছু ওষুধ পেটের ভিতরে গিয়ে বদহজমজনিত কারণে নষ্ট হয়ে যাবে, কিছু ওষুধ পায়খানার সাথে বাইর হয়ে যাবে। কিন্তু যদি আপনি ইনজেকশন ফর্মে ইনজেকশন করেন, সেই ক্ষেত্রে মেডিসিন নষ্ট হওয়ার কোনো রকম সম্ভাবনা থাকে না। আমার হাতে যে বোতলটা দেখতে পাচ্ছেন, এই বোতলটা একশো মিলি একটা বোতল। এই বোতলের এমআরপি নয়শো বাষট্টি টাকা। দশ মিলি সাইজেও পাওয়া যায়। প্রতিদিন তাকে দশ মিলি করে ইনজেকশন করতে হবে। আপনারা যদি দশ মিলি ইনজেকশন করেন, দশ মিলি ইনজেকশনের দাম পড়ে একশো বিশ টাকা। এই হিসাবে একশো মিলি এই ভাওয়েলটা, এই বোতলটা অত্যন্ত সাশ্রয়ী। ইনজেকশনটা পুশ করার নিয়ম এবং কেন এই ইনজেকশনটা আপনারা করবেন কিংবা এই মেডিসিনটা কেন খাওয়াবেন, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় আপনার গাভী এবং বকনাকে ভালো বীজ দেওয়ার পরেও ভালো বাছুর হয় না। বাছুর যখন হয় তখন একদম হাড্ডিসার শুকনা বাছুর হয়ে থাকে। এই বিষয়টা বেশিরভাগ ক্ষেত্রেই vitamin A D three E এর অভাবে হয়ে থাকে। আপনারা যখন vitamin A D three E আপনার গাভীকে গর্ভবতী অবস্থায় খাওয়াবেন কিংবা গর্ভবতী অবস্থায় ইনজেকশন আকারে দিয়ে দিবেন, সেই ক্ষেত্রে দুর্বল বাছুর হওয়ার সম্ভাবনা কিংবা ঝুঁকি কমে যাবে। অনেক সময় ওই রকম হয় যখন গাভী কিংবা বকনা বাচ্চা প্রসব করে তখন ডেলিভারি হইতে চায় না। এই ডেলিভারি হইতে না চাওয়ার কারণ হলো গাভীর শরীরে পর্যাপ্ত পরিমাণ শক্তির অভাব। অনেকেই মনে করে থাকেন বাচ্চা বুঝি বড় হয়ে গেছে সেজন্য ডেলিভারি হইতেছে না। এই ধারণাটা সম্পূর্ণরূপে ভুল, কারণ আপনার ব্যর্থতা ঢাকার জন্যই আপনি বলে থাকেন বাছুর বড় হয়ে গেছে এই জন্য ডেলিভারি হইতেছে না। না, মহান আল্লাহ তাআলা আল্লাহর কুদরতি ভাবে এরকম ভাবেই বাচ্চার গঠন তৈরি করে যাতে বাচ্চা প্রসব এই গাভী থেকে হইতে পারে। এখন আপনি যখন আপনার গাভীকে উৎকৃষ্ট মানের সুষম দানাদার খাবার না দিবেন কিংবা ভিটামিন না দিবেন, তার শরীরে পর্যাপ্ত পরিমাণ শক্তি যখন থাকবে না তখন সে বাচ্চা ডেলিভারি করতে যে শক্তিটা দরকার হয় সে শক্তিটা পাবে না, খুদ দেওয়ার শক্তিটা পাবে না। আপনারা অনেকেই শুনে থাকবেন অনেক খামারি ভাইজানেরাই নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য বলে থাকে বীজের ডাক্তার ভুল কইরা বড় বীজ দিয়ে দিছে, এই জন্য এখন আমার গাভীটা বাচ্চা প্রসব করতে পারতেছে না, যে জন্য আমার বাছুর আটকে গেছে। আমার এই বকনাটাকে ইনজেকশন দিয়ে দিচ্ছি। এই যে ইনজেকশন পুশ করে দিলাম Renasol A D three E ten milli, দশ মিলি দিয়ে দিলাম। এইটা আবার ইনজেকশন পুশ করব তিন থেকে পাঁচ দিন পরে। কেন এই মেডিসিনটাকে প্রথমে মহা ওষুধ বলেছিলাম? অনেক ভাইজানি রেনাসল এ ডি থ্রি ই বকনা এবং গাভীকে হিটে আনার জন্য পুশ করে থাকেন। হ্যাঁ, প্রকৃত অর্থে রেনাসল এ ডি থ্রি ই এই ইনজেকশনটা হিটে আসার ক্ষেত্রেও সাহায্য করে। যে বকনা এবং গাভী উপযুক্ত বয়স হয়ে গেছে কিন্তু হিটে আসতেছে না, তাকে ইনজেকশনটা তিন দিন অন্তর অন্তর যদি পুশ করতে থাকেন তাহলে সেই বকনা হিটে চলে আসবে। অনেকেই তাই এই ইনজেকশনটাকে শুধু হিটে আসার ইনজেকশন মনে করেন না, এই বিষয়টা সম্পূর্ণরূপে ভুল ধারণা। অনেক ভাইজানি আবার এই Renasol A D three E injection মোটা তাজাকরণ গরুতে পুশ করে থাকেন। মোটা তাজাকরণের ক্ষেত্রেও এই ইনজেকশনে ভালো রেজাল্ট পাওয়া যায়। অনেক ভাইজানি মোটা তাজাকরণের জন্য ইনজেকশন পুশ করেছেন এবং ভালো রেজাল্টও পাচ্ছেন।
তাই এক কথায় এই মেডিসিনটাকে মহা ঔষধ বলে আখ্যায়িত করা হয়। সেই হিসাবে এটাকে মহা ঔষধ না বইলে উপায় নাই। প্রিয় ভাইজানেরা, এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রত্যেকজন খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখা উপকৃত হয়। নিয়মিত এরকম উপকারী ভিডিও আপনাদেরকে দিয়ে যাব। Cow care - গরুর যত্নের সাথেই থাকবেন। আপনারা আমাকে একটু পরামর্শ দিবেন। আমার এখানে রাজা ছিল, রাজাকে দুই দিন পূর্বে বিক্রি করে দিয়েছি। এখন রাজার টাকা দিয়ে এইখানে আরো কয়েকটা গরু উঠাইতে চাই। কি গরু উঠালে এই ফার্মের সাথে সামঞ্জস্য হবে, কি গরু উঠালে এই মুহূর্তে ভালো কিছু করতে পারবো, কমেন্টে জানাবেন। প্রিয় ভাইজানেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care - গরু যত্নের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।